এলাকাত মাইকিং করলে তো জনগণ জানলেনি।
টুটু না,
ঠান্ডা স্পাইডার।
এতক্ষণ এক এক ছিল কাকা।
দেখা যাক কায়ম।
হ্যাঁ হ্যাঁ এক আছে।
ও সেই সেই ও পয়েন্ট না পয়েন্ট না পয়েন্ট কাটা গেছে ওখানে, এখন এগারো সাত। এ পিচ্ছিরা, এ তোমরা দুইজন সরো ওখান থেকে, পিছে যাও।
নাম লে মানুষ
ঠান্ডা দুই, ঠান্ডা দুই,
ঠান্ডা মান্ডা না, ওটা তো থাকে এমনি এমনি থাকে। ইয়ে লেখ, অরিজিনাল কারোর নাম লেখ, ওই মোরা সজীবের নাম লেখ, আর ওই মোরা যে কোনো একজনের নাম লেখ।
হ্যাঁ সমস্যা নাই।
ভাই
স্পাই অন,
স্পাই পয়েন্ট পাইছে।
ওয়ান টু আছে না, পাঁচ পায় না এবার।
আচ্ছা আচ্ছা
রফিকুল খেয়াল করো।
দেখা যাক নাইম কি করে। ওয়াও, অনেক সুন্দর সাপ করছে, বাট পয়েন্ট পাইছে নাইমরা। পয়েন্ট দাও ওদের ভাই, ওরা পয়েন্ট পাইছে।
ভাই, পয়েন্ট পাইছে কাকা, পয়েন্ট পাইছে।
হ্যাঁ পাইছে।
স্কাই স্কাই
হ্যাঁ দুই দুই
আবারও দেখা যাক কি হয়, কি হয়।
খেলার সমতা।
পাবে, অবশ্যই পাবে ভাই। এলে আপনি ভাষ্য করেন,
মাইক হয়ে যায়
কাকা, পয়েন্ট পয়েন্ট।
মাইক ছাড়াই ভিডিও হবি,
পয়েন্ট
তাহলে স্কাই স্কাই তিনটা হইলো কিন্তু।
সমস্যা কি?
হ্যাঁ দাও তিনটা।
তিনটা নাইম, দেখা যাক কত নিতে পারে পয়েন্ট।
যখন পয়েন্ট হবে কাকা ঘুরে উঠে একটু কইন। হ্যাঁ
কাকা ফলাফল জানা দেন, তাহলে সবাই জোশ বাড়বে।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আউট! আর একটা পয়েন্ট পেয়ে গেল। কে তো পাইছে? স্পাই।
পয়েন্ট পয়েন্ট কাকা, পয়েন্ট চার।
আচ্ছা
খেলা তো শেষ দেখতেছি।
ঠিক পরে ফাঁকা পড়ে
দেখা যাক নাইমের হাতে আবার বল। এবারে আশা করি একটা পয়েন্ট পাবে, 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 আশা করি। না, দেখা যাক। আবার একটা পয়েন্ট পেয়েছে,
ও পাঁচ পয়েন্ট, পাঁচ পয়েন্ট হয়ে গেছে কাকা।
আরেকটা নাইম,
কাকা
সব পয়েন্ট লাগে অত অত
কাকা পাঁচ পয়েন্ট কিন্তু হয়ে গেছে।
আরেকটা পয়েন্ট পেয়ে গেল। বাহ, আরেকটা পাইছে ভাই,
পয়েন্ট স্কাই পয়েন্ট।
খেলা খেলা কততে কাকা?
আরেকটা পয়েন্ট পাইছে।
পনেরো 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 পনেরো
খেলা কততে?
পনেরো পনেরো হবে এর মতো, ওই সেম, ওই র্যাকেটের মতো।
পনেরো
আগে কিছু কিছু সংবিধিবদ্ধকরণ করা লাগছিল।
দেখা যাক, আর একটা পয়েন্ট পাওয়ার আশা আছে।
ওই যে গেম যেভাবে দেয় ব্যাডমিন্টন একই একই
আর একটা পয়েন্ট, আর একটা, আরেকটা একই, আর একটা পয়েন্ট পাইছে।
শেষে পয়েন্ট পেল
হ্যাঁ, আরেকটা পয়েন্ট পাইছে, আর একটা পয়েন্ট।
পয়েন্ট।
যেভাবে দ্রুত গতিতে তারা এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়।
স্কাই
ও, আর একটা পয়েন্ট পেয়ে গেছে
নাইম। আট বাই দুই কয় সাপ কও।
ভাই। এলে সামনে থেকে সরেন, আপনি এসে বসেন।
জোশ হয়ে গেছে বেশি জোশ।
আপনি এখানে বসে থাকবেন, আপনি ওখানে গেছেন কে?
খেলার যখন বিচারক হয়, তাই না?
এ গ্রামের বুড়া জামাই ওখানে গেলে এখানে আসতে কি হয়? এখানে আসেন, নেমে পড়েন।
দুই বাই আট, দুই আট।
আট দুই
আর দুই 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 দুই,
কাম হইতেছে না, গেছে।
দুই আট।
দেখা যাক দেখা যাক।
এই মুখ থাকে।
এ তারা পয়েন্ট পেয়ে গেল, কি আর করার।
হুম, Point point.
ঠান্ডা পয়েন্ট।
আর সার্ভ করার সময় কয়া দেওয়া লাগবে, তত পয়েন্ট এত পয়েন্ট।
খুব সুন্দর খেলা হচ্ছে সবাই, দেখা যাক কি হয়, দেখা যাক দেখা যাক।
হ্যাঁ ঠিক আছে,
বাহ, পয়েন্ট না,
হাফ কাটা।
এখানে বেশি নেওয়া হয়ে গেছে।
সাপ কাটা।
পয়েন্ট পয়েন্ট সরি, টাকা পয়েন্ট পাইছে।
নাইম আবারও দেখতে চাই আগের মতো।
আট বাই তিন কাকা।
পয়েন্ট তাই না? এই পাশে পড়ছে পয়েন্ট ভাই, লাগো।
এরা সাপ করছিল না।
পয়েন্ট
হ্যাঁ পয়েন্ট স্কাই পাইছে, স্কাই আবারও একটা পয়েন্ট পেয়ে গেল।
হুম
ঠান্ডার
আর এর মিস আন্ডারস্ট্যান্ডিং আছে, এর মধ্যে বোঝাবুঝির কম আছে।
ঠান্ডার ঠান্ডার আর একটা পয়েন্ট পেয়ে গেল, পাই নাই।
কাকা এটা পয়েন্ট না?
না
এইটা পয়েন্ট, এটা দাও, এটা পয়েন্ট।
পয়েন্ট।
দেওয়া হয়ে গেছে।
স্পাইকার্স একটা পেয়ে গেল,
এরা তুলে দেওয়া হয় না, ওই যে লুজ বল খেলে এরা, এরা লুজ বল খেলে,
ও আর একটা পয়েন্ট পেয়ে গেল। কত হলো ভাই?
এসব এরা খালি লুজ বল খেলে।
চার।
এগারো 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 বাই তিন,
এগারো এগারো। নাইম দেখা যাবে কি হয়। আরেকজন ইস আউট হয়ে গেল, যাই হোক কিচ্ছু করার নাই।
তিন বাই এগারো।
তিন বাই এগারো। কায়ম লাগা যাকি
মুখ দিয়ে ক যে ইয়া করলো, সাপ করলো।
ভাষ্যকর দেওয়া আমি হইতেছে না, এমনি গেলে ভাই এক কইলাম, ভাই দিল না।
চার এগারো। হ্যাঁ পয়েন্ট। চার বাই এগারো।
খেলা কিন্তু ঘুরে উঠছে।
ভাই আপনারা সুন্দর করে কন, ভালো হবে নি।
আর ড্যামেজ হয়ে গেছে, এখন কিন্তু ঘুরে উঠছে খেলা।
না পয়েন্ট না, সাপ কাটা গেছে।
মিস হলো।
হুম।